আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো ধানে কারেন্ট পোকায় আক্রমণ করলে ধানের কি অবস্থা হয় এবং প্র্যাকটিক্যালি দেখাবো কারেন্ট পোকা দেখতে কেমন। আসলে এই সমস্ত বিষয় তুলে ধরবো আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, ধানে কারেন্ট পোকার আক্রমণ হয়ে থাকে ধানের শীষগুলো যখন বের হয় তখন এই কারেন্ট পোকার আক্রমণ হয়ে থাকে। ধান গাছের উপরে থেকে দেখে মনে হবে ধানে কোনো কারেন্ট পোকার আক্রমণ হয় নাই। আপনারা সবাই ধান গাছের গোড়ায় ধানগুলো সরিয়ে দেখবেন ধানে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে কিনা। এই যে যে ছোট ছোট যে পোকাগুলি দেখছেন এইগুলাই হচ্ছে কারেন্ট পোকা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কারেন্ট পোকা ধানগুলোকে আক্রমণ করে ধানগুলোকে কি করে ফেলেছে। দর্শক বন্ধুরা, এটি কিন্তু একটি মারাত্মক পোকা, সেজন্য আপনাদের এই পোকার প্রতিকার আগে থেকেই করতে হবে। দর্শক বন্ধুরা, এবার আসি আপনাদের ধানকে কিভাবে কারেন্ট পোকার আক্রমণ থেকে রক্ষা করবেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে এমন কিছু কীটনাশক নিয়ে কথা বলবো যে কীটনাশকগুলো আপনাদের ধানে ব্যবহার করলে ইনশাল্লাহ ধানকে কারেন্ট পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই আসি ইনথেফা কোম্পানির saba আশি ডাব্লু ইউজিডি। এই saba আশি ডাব্লু ইউজিডির রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে পাইমেট্রোজিন ষাট পার্সেন্ট প্লাস নিটেনপাইরাম বিশ পার্সেন্ট। এই saba আশি ডাব্লু ইউজিডি ব্যবহার ফলে সহজেই কারেন্ট পোকার আক্রমণ থেকে ধানকে রক্ষা করতে পারবেন। এর প্রয়োগ মাত্রা প্রতি এক লিটার পানিতে জিরো পয়েন্ট পাঁচ গ্রাম মিশিয়ে সমস্ত ধান গাছে ভিজিয়ে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, এবার আসি লকডাউন সত্তর ডাব্লু ইউজিডি। এই লকডাউন সত্তর ডাব্লু ইউজিডি এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে নিটেনপাইরাম প্লাস পাইমেট্রোজিন। লকডাউন সত্তর ডাব্লু ইউজিডি এটি ধানের কারেন্ট পোকা দমনের কার্যকারী কীটনাশক। এটি ফসলের রস চোষক পোকা যেমন কারেন্ট পোকা, এসিড পোকা, সাদামাছি, জেসিড পোকা দমনের কার্যকারী কীটনাশক। এর প্রয়োগ মাত্রা প্রতি পনেরো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম কীটনাশক ভালোভাবে মিশিয়ে ধানে স্প্রে করতে হবে। আপনারা অবশ্যই এই ওষুধগুলো বিকালে স্প্রে করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, এই কীটনাশকের গ্রুপ অনুযায়ী অন্য কোম্পানির কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ এই কীটনাশকের মতোই রেজাল্ট পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।